আজকে আমি দুদিনের ব্লগ একসঙ্গে ছাড়ছি, মানে দুদিনের ভিডিও। এটা হচ্ছে গিয়ে রাখি পূর্ণিমার আগের দিনের ভিডিও। তো ঘরে নিয়ে এসেছি আলমারি, তো এটা বাপের বাড়ি থেকে নিয়ে এসেছি আলমারিটা। তো এটাকে একটু পরিষ্কার করে নেব। পরিষ্কারই আছে, এমনি ওই পাউডার মতো কী যেন লেগে আছে। আর ছেলে দেখো আমার এদিকে বক্সিং পেয়ে কি খুশি, এইটা নিয়েই সারাদিন ও খেলাধুলা করছে, ও খুব খুশি হয়েছে এটা পেয়ে। আর চারোদিকে বিছানা ফিছানা দেখছো কত জামা কাপড় বস্তায় এদিকে ওদিকে। তারপর ট্রাঙ্কেরগুলো তো এখনও মানে বেরই করিনি, জানি না কীভাবে গোছাবো। আজ মনে হয় আলমারিটা পুরো ভরে যাবে, মানে এরকম একটা অবস্থা। তারপর দেখো জামা কাপড় বিছানা থেকে সরিয়ে নিয়ে অর্ধেকটা গুছিয়ে নিয়েছি আলমারিতে, আর অর্ধেকটা ওই যে নিচে রেখেছি। আর বিছানাটা গুছিয়ে নিলাম, যেহেতু ছেলে একটু ওখানে বসতে টসতে পারবে, খেলাধুলা করতে পারবে, নাহলে তো নিচে বসে বসে বদমাইশি করছে। তো ওদিকে দেখো আলমারিটা কিন্তু আমার গোছানো হয়ে গেছে। আর এখন ঘরটা বেশ ভালো লাগছে না, ঘরে এতদিন জিনিসপত্র ছিল না, কেমন একটা লাগতো। ঘরে একটা খাট আলমারি এসব না থাকলে বেশ কেমন একটা লাগে, তাই না? আর ওদিকে দইটা দেখছো তো, এই যে দইটা হচ্ছে গিয়ে ফাঁকা করে নিয়েছি, এখানে জামা কাপড় আর রাখবো না। তারপরেও বলতে পারছি না, এখন যে জামা কাপড় এত বেশি হয়ে গেছে, মানে কোথায় রাখবো বুঝতে পারছি। এতদিন তো আলমারি ছিল না, কিছু ছিল না, তো ওই ট্রাঙ্কে এদিক ওদিক করে রাখতাম। আর এখন জিনিস এসছে, এই যে আলমারিটা পেয়েছি, তারপরেও এখন মনে হচ্ছে কি যে একটা শোকেস আলমারি হলে বেশি ভালো হতো। বলে না, যতই থাকে মানুষের চাওয়ার আর শেষ থাকে না। তো এই দেখো কোনো রকমে গুছিয়ে নিয়েছি, খুব মানে কষ্ট করে গোছাতে হয়েছে আজকে, কারণ তাও ভালো করে গোছানো হয়নি, কারণ এত জামা কাপড় আমি বুঝে পাচ্ছিলাম না কোথায় কী রাখবো। তো এবার একটা শোকেস আলমারি কিনতেই হবে, দেখি আস্তে আস্তে কিনবো। আর এটা হচ্ছে গিয়ে রাত্রি 11:30 12টার মতো বাজে। ওর বাবা তো প্রতিদিনই 11টা বেজে যায় কাজ থেকে আসতে আসতে। তো এসে একটু ছেলেকে সময় দিচ্ছিলো, ছেলের সাথে পেয়ে কত খুশি। আর এটা হচ্ছে নেক্সট দিন, মানে পরের দিন সকালের ভিডিও। ছেলের জন্য বাদাম ভিজিয়ে নিয়েছি, আমন্ড বাদাম, সেটা এখন খেতে দিয়ে দেবো ছেলেকে। আর এদিকে ডাল ফুটছে, মুসুর ডাল বানাবো। আর হচ্ছে আলু সিদ্ধর জন্য এই যে পেঁয়াজ ভেজে নিয়েছি, এইটা দিয়ে আজকে আছে সকালে মুসুর ডাল আর আলু সিদ্ধ, এই দিয়ে আছে আমাদের মানে আজকের খাওয়া দাওয়া। আর তারপর চলে যাচ্ছি পরের দিন সকালের ভিডিও, সরি পরের দিন সকালেরই তো ভিডিও দেখাচ্ছি, আমারও মাথা খারাপ হয়ে গেছে জানো তো। এদিকে প্রিন্স এসছে আর সোমোর সাথে খেলাধুলা করছে। সোমো দিকে দেখো আঁকা আঁকি কী কী করছে, আর একটুখানি ভিডিও দেখছে প্রিন্স। দুজনে মিলে এই করে, দুজনে বাড়ি থাকলে খুব খেলাধুলা করে। আর আজকে যেহেতু রাখি, সকাল থেকে ছেলে আমার বলছে মা একটা বোন কিনে নিয়ে আসো, আমিও রাখি পরবো। আমি বলছি বাবা বোন এখন কোথা থেকে কিনে নিয়ে আসবো? বলছে এক্ষুনি কিনে নিয়ে আসবে আজকে। আমি বলছি আমাদের কাছে তখন পয়সা নেই। বলছে না আমি যাই না অত সব, বোন তোমাকে কিনে আনতেই হবে। আর এদিকে দেখো মা সকাল থেকে না খেয়ে আছে, মা এসছে ওকে রাখি পরাতে, প্রতি বছরই রাখি পরায়। শুধু মা নয়, ওর আমার যে কাকি প্রিন্সের মা, ও রাখি, ওই কাকিও মানে ওর দিদাও ওকে রাখি পরিয়েছে, আমার বোনও এসেছিলো ওকে রাখি পরিয়ে দিয়ে গেছে, মানে ওর মিমি। তো ও বলছে মা এখন তো আমার অনেক রাখি হয়ে গেছে, 3টে রাখি হয়ে গেছে। তো এই যে খুব খুশি, বুঝতে পেরেছো, ভীষণ খুশি। তো তিনটে রাখি যে পড়েছিল সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি।
না, ওই যে ফটো তুলি।
আরে ছেলেরা মিষ্টি খাওয়াবেন, মেয়েরা না।
তাহলে খাওয়া আমারে, খাওয়া খাওয়া না, তুই খাওয়া আমারে না, ধর। ছেলেরাই যখন খাওয়া, তুই আমার খাওয়া একটু ধর, দাও খাওয়াই দাও, এটা দিয়ে খাওয়া।
খাবো।
ওরে আমার, এটা দিয়ে খাওয়াই দাও মানে, তাই না, এটা দাও।
খাওয়া আমার বুঝো।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এখন বাজে ওই 6টা 10 মতো বাজে। মনটা আজকে ভালো নেই। রাখি পূর্ণিমা সকলকে জানাই রাখি পূর্ণিমা অনেক শুভেচ্ছা। আশা করছি সকলের দিনটা ভালোই কেটেছে। আমার আজকে দিনটা ভালো কাটেনি। আমার নিজের কোনো দাদা নেই বা ভাইও নেই, আমরা দুই বোন। কিন্তু ছোটোবেলা থেকেই আমার কাকার ছেলেদের সবসময় আমি নিজের বলেই মনে করেছি, আর আজও করি। শুধু কাকার ছেলে নয়, মাসির সকলকেই নিজের মনে করি, ভালোবাসি। আর যখন আমি ছোট ছিলাম, আমি আমার বোন, আমরা যখন ছোট ছিলাম তখন কাকারা আন্দামানে থাকতো। তখন আমার দুটো ভাই ছিল, ওরাও ছোট্ট ছোট্ট ছিল। তো তখন রাখি পরাবো করে ভাবতাম যে আমাদের নিজেদের কোনো ভাই নেই কেন। তো তখন তো ওদের পরানো হতো না, তবে মাসির ছেলে আমার ভোলাদা, ওকে রাখি পরাতাম। তারপর আস্তে আস্তে ভোলাদাও বিয়ের পর চলে যায় অন্য জায়গায়। তারপরে পাশের বাড়ি অঞ্জন ছিল, ওকে পড়াতাম, অনির্বাণদাকে পড়াতাম, আরও অনেককে পড়াতাম, আর আনুদাকে পড়াতাম। যে মানুষটাকে প্রতি বছর আমি রাখি পরাতাম, আমি আর আমার বোন, মানে কোনো বছর বাদ যেত না। অন্য কারো কেউ বাদ গেলেও আনুদাকে কখনো বাদ দিতাম না। মানে আনুদা আমাদের, আমরা যেমন আনুদাকে পড়ানোর জন্য ব্যস্ত হয়ে থাকতাম, সেও আমাদের হাতে রাখি পরার জন্য ব্যস্ত হয়ে থাকতো। তার আমাদের, আমরা যে মার্কেটে থাকতাম, যেখানে থাকতাম আমরা, তো ওই মার্কেটে ওই আনুদা জেনারেটর চালাতো। তো আমাদের বাড়িতে আসা যাওয়া করতো। সেই ছোট্টবেলায় জানো তো, রাখির আগের দিন থেকেই দাদাকে খুঁজতে যেতাম আমি আর আমার বোন, যে রাখি পরাবো, তাই নেমন্তন্ন করতে যেতাম। আজ খুব মনে পড়ছে আনুদার কথা।
তো এখন তো কলকাতায় থাকি না আমরা, আন্দামানে চলে এসেছি। তো আনুদা প্রতি বছরই ফোন করে, ওই ছবি হোয়াটসঅ্যাপে একটা রাখি, একটু মিষ্টি ছবি পাঠিয়ে দেই, খুব মনে পড়ে সেই দিনগুলো। আর আজ দেখো, আগের বারের আগের বার মনে হয় ছোটো ভাইকে পড়িয়েছে, ছোটো ভাই মানে আমার ছোটো কাকার ছেলেকে পড়িয়েছিলাম। আর এবছর, আগের বার তো মনে হয় পড়ানো হয়নি কাউকেই না, আগের বারের আগের বার মনে হয় আমি কলকাতায় ছিলাম বোধহয়, যাই হোক মনে নেই অতটা। তো এবছর দেখো আমার চারটে ভাই, এখন দুটো না, এখন চারটে ভাই, মানে আমার সেজো কাকার দুই ছেলে, ছোটো কাকার দুই ছেলে, আর আমার মেজো কাকার দুই মেয়ে, আর আমরাও দুই মানে বোন, মানে আমাদের বংশে চারটে বোন আমরা আর চারটে ভাই। প্রিন্সকে তো তোমরা দেখোই, প্রিন্সের এক দাদা আছে শুভজিৎ। আর আমার ওই ছোট্ট ভাইটাকে দেখো, যাকে নিয়ে আমি ভিডিও করি, একদম ছোট মায়ান, আর ওর দাদা হচ্ছে রাজ। তো চারটে ভাই থাকা সত্ত্বেও আমি রাখি পরাতে পারিনি, ওদেরকে ডাকতে পারিনি, মন ভালো নেই। আর মন ভালো না থাকার কারণ হচ্ছে গিয়ে ওদের রাখি পরাতে পারিনি বলে মন খারাপ। আর কেন পারিনি, পরিস্থিতি এখন আমাদের এতটাই খারাপ যাচ্ছে যে আমার বর অনেক কষ্ট করে, সারাদিন রাত্রি 10:30টার সময় বাড়ি আসে, 10:30 কখনো 11টার সময় আসে, সেই সকাল 8টায় যায়। প্রচণ্ড কষ্ট করছে। আর আমি তো এই ভিডিও করি, এখান থেকে তো আর কোনো ইনকাম, তো জানি না কবে ইনকাম করতে পারবো, আমার বরের পাশে থাকতে পারবো। হ্যাঁ, আমার বর যথেষ্ট চেষ্টা করে, ও মানে নিজের জীবন দিয়ে চেষ্টা করে এই সংসারটাকে সুন্দরভাবে চালাতে, কিন্তু কি বলতো, এই কপালটা সাথ দেয় না। কপাল খারাপ হলে তখন আর কিছু করার থাকে না। তো যাই হোক, সময়টা খুব খারাপ যাচ্ছে, জানি, আশা করছি আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। কিন্তু আজকের দিনটা সত্যি বড্ড মন খারাপ লাগছে। প্রিন্সটাও বারবার আসছে, কিন্তু পড়াতে পারছি না। ও তো সবসময় আসে আমার ঘরে, আজকে একবারও কাকির ঘরে আমি যাইনি। মনটা খুবই খারাপ লাগছে যে চার চারটে যখন ভাই ছিল না, মানে ভাইরা দূরে ছিল, তখন ওদেরকে পড়ানোর জন্য করতাম, তো আজ কাছ থেকেও পারলাম না। তো অনেক কষ্ট লাগছে। যাই হোক, সময় তো মানুষের একরকম যায় না। আমার সময়টা বড্ড খারাপ যাচ্ছে। সেই যে আমি কলকাতা থেকে আসলাম, মানে কলকাতা থেকে আসলাম ঠিক নয়, কলকাতা যে গেলাম না, যেদিন থেকে আমি কলকাতায় গেছি সেই দিন থেকে আমার কপালটা এতটা খারাপ, আমাদের কপালটা এতটা খারাপ যাচ্ছে। আমার বড় মাঝে মাঝে বলে যে আমাদের কলকাতা যাওয়াটাই বোধহয় ভুল ছিল, যদি না যেতাম মানুষটাকে তো আমরা দেখতে পাইনি। মানে আমার শ্বশুরমশাই মারা যাওয়ার যেদিন মারা গেছিলো তার একদিন পরে গেছিলাম, তাকে তো আমরা দেখতেই পারিনি। তারপরে নানান রকমের সমস্যার সাথে আমরা জড়িয়ে গেছি। জানি না কবে এর থেকে মুক্তি পাবো, তবে হাল ছাড়বো না, ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। যাই হোক, মন খারাপ হচ্ছিলো, তাই ভালোটা যখন তোমাদের সঙ্গে শেয়ার করি, তাই ভাবলাম খারাপ দিনগুলো কেন বা মানে খারাপ জিনিসগুলো কেনই বা শেয়ার করবো না, আমাদের সুখ দুঃখ সবটাই তোমাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে সুস্থ থেকো, ভালো থেকো। যারা আমার ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও, পাশে থেকো। দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ভিডিও।